ক্রিমিনোলজি নামটার মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। সমাজের বিভিন্ন অপরাধ এবং অপরাধীদের নিয়েই মূলত এই বিভাগের পড়াশোনা। ক্রিমিনোলজি বা অপরাধ বিজ্ঞান বিভাগে চার বছরে দুটি করে মোট আটটি সেমিস্টারে পড়ানো হয়ে থাকে। অপরাধের কারণ, অপরাধীদের মনস্তত্ত্ব, বাংলাদেশের অপরাধ সংক্রান্ত বিভিন্ন আইন ও অপরাধের প্রতিকার, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে এই ডিপার্টমেন্টের কারিকুলাম সাজানো হয়। সেই সাথে থাকে ইংরেজি, অর্থনীতি, পরিসংখ্যান এবং গণিতের উপর মৌলিক কিছু কোর্স। বর্তমান বিশ্বে অপরাধের মাত্রা যেমন বাড়ছে, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে ক্রিমিনোলজি শিক্ষার্থীদের কাজের সুযোগ। বাংলাদেশের সরকারি গোয়েন্দা সংস্থা কিংবা পুলিশ ক্যাডারে আলাদা কোটা না থাকলেও ক্রিমিনোলজি শিক্ষার্থীদের বিশেষ অগ্রাধিকার রয়েছে। দেশি বিদেশি বিভিন্ন বেসরকারি সংস্থা ও এনজিওতেও কাজের সুযোগ রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সুযোগ তো রয়েছেই। এছাড়াও সকল ধরনের প্রতিযোগিতামূলক সরকারি চাকরি এবং ব্যাংকেও ক্রিমিনোলজির শিক্ষার্থীরা কাজ করার সুযোগ পেয়ে থাকেন। তবে বিসিএস শিক্ষা ক্যাডারে এই বিভাগের জন্য আলাদা কোনো সুবিধা নেই। যারা উচ্চশিক্ষা ও গবেষণার জন্য দেশের বাইরে যেতে আগ্রহী, তাদের জন্য ক্রিমিনোলজি বিভাগটি অত্যন্ত সম্ভাবনাপূর্ণ। প্রতি বছরই এই বিভাগের অসংখ্য শিক্ষার্থী যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ইউরোপ সহ বিভিন্ন দেশে উচ্চশিক্ষার জন্য গিয়ে থাকেন। ক্রিমিনোলজি বিভাগে মোট আসন সংখ্যা পঞ্চাশটি। এর মধ্যে দশটি আসন মানবিক, পঁয়ত্রিশটি আসন বিজ্ঞান এবং পাঁচটি আসন ব্যবসায় শিক্ষার পরীক্ষার্থীদের জন্য বরাদ্দ। এই বিভাগে ভর্তি হবার জন্য ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম ষোলো নম্বর পেতে হবে। আগে সাতশো থেকে আটশো মেরিট পজিশন নিয়ে এই বিভাগে ভর্তি হতে পারলেও গত বছর বিজ্ঞান থেকে ছয়শো চুয়াল্লিশ, ব্যবসায় শিক্ষা থেকে একশো পঁচাশি এবং মানবিকে এক হাজার বাহান্ন মেরিটধারী পজিশনধারী শিক্ষার্থীরাই এই বিভাগে ভর্তির সুযোগ পেয়েছে। অপরাধ এবং অপরাধীদের মনস্তাত্ত্বিক জগৎ যদি তোমার আগ্রহের বিষয় হয়, তাহলে ক্রিমিনোলজি বিভাগ তোমার জন্যই।